ও বাইরে ভাই কি মারলাম, ওরে বাইরে ভাই। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি হইব। তো চলো ম্যাচ স্টার্ট করা যাক। নামার পরে আজকে দুইটা গান পাইলাম, তারপর সামনে দেখে নিবি, আহ এটা দিয়ে বট, এই বট মারতে গেলে ভাই ঝামেলা তো হয় না, দেখি এটা মারতে পারে নাকি কত। দেখো ভাই পুরো ইজি শটটা মিস খাইলাম ভাই। এই জায়গায় একটা সুন্দর একটা হেডশট মেরে ডাউন করে দিছি। সামনে নিচের সাইডে দেখি একটা এনিমি, এটারও কিন্তু মাইরে দিলাম। এখন সামনে আগে দেখি কিছু আসেনি। এটার ভাই বাসায় ক্লাব নেই, এটার পোপার দিয়া দেই। মর এনার ভাই মর, ঘরে বসে আমার আমার গানে এমন নাই। এই জায়গায় হলো আসল ফাইট, ফাইটটা শেষ হোক তারপর আবার আইতাছি। সেই ভাই ঘুরা ফিরা এই এনিমির খোঁজে পিকে আসতে হয়েছে। এই জায়গায় কিন্তু একটা বড় লেভেলের একটা ফাইট হয়, ফাইটটা তোমরা এনজয় করো, ততক্ষণ পরে আমরা আইতাছি আবার।
আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা।